চারপাশে অতল সমুদ্রের পানি, মাঝখানে দীর্ঘ এক রানওয়ের মধ্যে চলছে বিমান। বিষয়টি অনেকটা স্বপ্নের মতো হলেও ঠিক তেমনি বাস্তবে রূপ পাচ্ছে কক্সবাজার বিমানবন্দর। কক্সবাজার বিমানবন্দর থেকে সচরাচর ডোমেস্টিক বিমানগুলো সর্বশেষ রাত ৮টা পর্যন্ত যাত্রা করে। আন্তর্জাতিক রূপ নিলে দিনরাত বিরামহীন বিমান চলাচল করবে এই বিমানবন্দরে। বিমানবন্দর সম্প্রসারণের কাজ দীর্ঘদিন চলমান থাকার পর অবশেষে আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে আন্তর্জাতিক ফ্লাইট শুরু হতে যাচ্ছে কক্সবাজারে। গেল রোববার কক্সবাজার বিমানবন্দর পরিদর্শনে আসেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mustafa Mahmud Siddiqui. তিনি বলেন, অক্টোবরে কক্সবাজারবাসীর অধরা স্বপ্ন ধরা দিচ্ছে, চালু হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট।
আমরা সিভিল এভিয়েশন হেডকোয়ার্টার থেকে একটা বড় টিম এসেছি এখানে কাজের অগ্রগতি দেখার জন্য। আমরা আশা করছি যে অগ্রগতি দেখলাম, ইনশাল্লাহ অক্টোবরের মাঝামাঝি সময়ে আমরা আশা করছি হয়তো আংশিকভাবে এই এয়ারপোর্টটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার জন্য আংশিকভাবে রেডি থাকবে।
তিনি আরও বলেন, অক্টোবরে আন্তর্জাতিক ফ্লাইট চলাচলের জন্য সরকারের আপ্রাণ চেষ্টা রয়েছে।
এবং আমাদের সমস্ত চেষ্টা আছে, যত কষ্ট হোক, যত কাজ করবে। এবং এই ব্যাপারে আপনাদের স্ট্রংলি বলতে পারি, সরকার আমাদের কাছে আশা করছে এবং আমরাও আশা করছি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব অক্টোবর মাঝামাঝি সময় আমরা এই এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে আমরা অপারেট করতে পারবো।
এমন খবরে ট্রাভেল এজেন্সির মালিকরা বেশ উচ্ছ্বাসিত। এতে করে মিডল ইস্ট সহ বিভিন্ন দেশ থেকে আন্তর্জাতিক যাত্রীদের গমনাগমন বাড়বে। তবে বিমানের টিকিট কিছুটা সাশ্রয়ী হলে পর্যটন সম্ভাবনার দুয়ার খুলে যাবে কক্সবাজারে।
মিডল ইস্টের আমাদের এখান থেকে অনেক মানুষজন যাতায়াত করে, তাদের জন্য যদি সরাসরি ফ্লাইট হয়ে যায় তাহলে অনেক কষ্ট, এখান থেকে আর ঢাকা চিটাগং হয়ে আর যেতে হবে না, সরাসরি কক্সবাজার থেকে যেতে পারবে। দ্বিতীয়ত অনেক পর্যটক বাইরে, দেশের বাইরে থেকে সরাসরি কক্সবাজারে আসবে, যেটা ঢাকা বা চিটাগং হয়ে অনেক সময় দীর্ঘ জার্নি হয়ে যায়। এখন সরাসরি হলে প্রচার প্রচারণার মাধ্যমে এটা সরাসরি আসবে। আর এয়ার টিকিটটা যাতে, বিমানের ভাড়াটা যাতে সাশ্রয়ী দামে পাওয়া যায়।
আপনার মালয়েশিয়া সবচেয়ে ওখানকার যে প্রবাসীগুলো আছে ওনাদের জন্য অনেক বেশি এটা কি আমাদের সেবা চেয়ে ওনাদের জন্য বেশি ভালো হবে আর কি। আমরা তো এখান থেকে আমাদের যাত্রীকে আমরা তুলে দিতে পারবো, এটা যে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
এদিকে আন্তর্জাতিক ফ্লাইট শুরু হলে পর্যটন সেক্টরে বড় অবদান রাখতে পারবে বলে মনে করছে পর্যটন ব্যবসায়ীরা।
আসলে তারা দেশীয় পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকও পাবো বলে আমরা আশা করি। আর সেক্ষেত্রে দেশি বিদেশি পর্যটক যদি কক্সবাজারে আগমন ঘটে, সেক্ষেত্রে পর্যটন সেক্টর আরও এগিয়ে যাবে।
তবে বিমানের টিকিট সাশ্রয় করার পাশাপাশি বিদেশি পর্যটক আগমনের জন্য আরও উপযুক্ত পরিবেশ তৈরি করা উচিত বলে মনে করছে তারা।
কিন্তু আমরা তাদের জন্য অন্যান্য আনুষঙ্গিক যেই সুযোগ সুবিধা থাকার কথা কিন্তু এখনও গড়ে তোলা সম্ভব হয়নি। এরপরও আমাদের হাতে গোনা কিছু বিদেশি আসেন। তো যদি আন্তর্জাতিক ফ্লাইট যদি হয়, তাহলে এটা যেহেতু হাব হিসাবে ইউজ হলে বিভিন্ন দেশের বিমান এখানে আসতে পারে। কক্সবাজার সম্পর্কে, পর্যটন সম্পর্কে যদি আমাদের প্রচারণাটা ওভাবে বাড়ানো যায়, তাহলে আমাদের ওই বিদেশি পর্যটকও আসবে, আমরা এটা আশা করি।
আন্তর্জাতিক ফ্লাইট গমনাগমন কক্সবাজারবাসীর জন্য মাইলফলক হলেও পর্যটকদের যাত্রা নির্বিঘ্ন রাখতে সরকারের যথাযথ নজরদারি ও সুষ্ঠু পরিবেশ পরিস্থিতি বিবেচনায় রাখা উচিত বলে মনে করছে সচেতন মহল।
কক্সবাজারে যে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর হওয়া, সেটা আমাদের সৌভাগ্যের বিষয়। যেহেতু আমাদের কক্সবাজারের এই দীর্ঘ সমুদ্র সৈকতটা বিশ্বে পরিচিত হবে এবং সারা বিশ্ব থেকে লোকজন আসবে আমাদের কক্সবাজারে আন্তর্জাতিক বিমানবন্দর চালু হলে এবং আন্তর্জাতিক ফ্লাইট চালু ওঠানামা করলে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে লোকজন এসে আমাদের কক্সবাজারের সৌন্দর্য এবং কক্সবাজারের সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করবে।
ফ্লাইট চালু হলে আমাদের যারা প্রবাসীরা বাইরে থাকে তারা হয়তো সরাসরি কক্সবাজার বিমানে চলে আসতে পারবে। এছাড়া আর কোনো সুবিধা এখানে হবে বলে আমি মনে করি না।
বিমানবন্দরের টার্মিনাল ভবনের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। যাত্রী অভ্যর্থনা, ইমিগ্রেশন, কনভেয়ার বেল্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ চলছে দ্রুত গতিতে, যা নির্ধারিত সময়ের আগে শেষ করতে দিনরাত ব্যস্ত সময় পার করছে শ্রমিক ও প্রকৌশলীরা। Sajum Barua Saju, Panowa news.